আসসালামু আলাইকুম, আমি Ahmed Joy, আমার আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। আজকে মিষ্টি কিনতে চলে এসেছি এই যে কাশেম সুইটসে বোর্ডবাজারে। মিষ্টি কেনার পরে হচ্ছে আরও কিছু জিনিস কিনবো। আজকের উদ্দেশ্য হচ্ছে আমরা একটি মাদ্রাসায় দোয়া ও মিলাদের আয়োজন করব, একটা এতিমখানা মাদ্রাসায়। সেই লক্ষ্যে হচ্ছে মিষ্টি, নিমকি, আরও আনুষঙ্গিক জিনিসপত্র কেনাকাটার জন্যই চলে এসেছি। আর আজকে মিলাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের এক ভাই খুরশেদ আলম সাগর ভাই, আমাদের সংগঠন Smile secret of your হ্যাপিনেসের সদস্য। তিনি হচ্ছে সৌদি আরব থাকে, তার বাবা মা একটু অসুস্থ, তার বাবা মার জন্য মিলাদ পড়াবে, সেই দায়িত্বটা আমাদেরকে দিয়েছে সেই সদর সৌদি আরব থেকে। এর জন্য আমরা মিলাদ পড়াবো একটি মাদ্রাসায়, আর তার প্রস্তুতি নিতেছি। এর জন্য হচ্ছে কাশেম সুইটস থেকে মিষ্টি কিনি। মিষ্টিটা একটু দেখে কিনতেছিলাম যে ভালো হয় কিনা। তো মিষ্টি কেনার শেষে আমরা চলে যাই বেকারিতে কেক কেনার জন্য। মিষ্টির সাথে আমরা কেকও দিব, মিষ্টির সাথে নিমকি কিনি, মিষ্টি আর নিমকি মিষ্টির দোকান থেকে কেনা হয়। তারপরে বেকারিতে চলে যাই কেক কেনার জন্য, কারণ কাছাকাছি বেকার বেকারি ছিল। বেকারি থেকে কেক কেনার পরে আমরা প্যাকেটিং করার জন্য হচ্ছে চলে যাই মারুফের ক্যারাম বোর্ডের দোকানে। এই যে দেখেন মিষ্টি, তারপর হচ্ছে কেক, নিমকি। আর একটু পরে আমরা হচ্ছে এই প্যাকেটিং শেষে হচ্ছে কলা কিনবো। তো মারুফের ক্যারাম বোর্ডে আমরা হচ্ছে প্যাকেটিং কাজ শুরু করে দেই। সবাই ব্যস্ত প্যাকেটিং নিয়ে। প্যাকেটিং কাজটাও খুব সুন্দর ও দক্ষভাবে করতে হয়। এই যে বার্গার বক্স নিয়েছি, এই যদিও নাম এটা বার্গার বক্স, কিন্তু এটার মধ্যে সবকিছু দেওয়া যায়। আমরা মিলাদের জন্য হচ্ছে এই বক্সগুলি কিনে আনি, যে একটার মধ্যে মিষ্টি, নিমকি এবং কেক দেওয়া যায়, সুন্দরভাবে রাখা যায়, এর জন্য এই বক্সগুলি আনা। আর প্যাকেটিং এর কাজে আমার সাথে নয়ন, তারপর হচ্ছে সিমন, এরা সাহায্য করতেছে। ক্যামেরায় আছে ফাহিম, মারুফ, সবাই খুব সাহায্য করতেছে। এই যে মোটামুটি প্যাকেটিং এর কাজ কাছায় কাছে চলে আসছে। প্যাকেটিং এর পরে হচ্ছে আমাদের সংগঠনের যে লোগোটা আছে সেই লোগোটা প্রিন্ট করে প্যাকেটের উপরে লাগানো হচ্ছে, এই যে সুন্দরভাবে, যেন বোঝা যায় যে আমাদের একটা সংগঠনের লোগো আছে, সেই লোগোটা লাগিয়ে দিলাম এবং প্যাকেটটাও খুব সুন্দর হয়ে গেল। খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে দেখে। তো তার মাঝখানে হচ্ছে যে আমাদের কলা চলে আসছে।
তো কেক, মিষ্টি, নিমকির সাথে কলাও থাকবে।
পলিথিন আছে না? ওটা দেন, ওটা দেন, ওটা দেন। আচ্ছা দেন দেন।
কলা গনে গনে দিতেছে।
কলাও লয়ে নিলাম।
আমাদের মোটামুটি ষাট সত্তর জনের আয়োজন ছিল, তো তার জন্য হচ্ছে কলাও গনে দিতেছে। কলা নেওয়ার পরে আমরা মাদ্রাসায় চলে যাই।
الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
মাদ্রাসায় চলে যাওয়ার পরে তাদের মুখ থেকে কিছু সূরা কেরাত, দোয়া শুনি। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন ব্লগটা। ধন্যবাদ সবাইকে।
الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء المصور له الأسماء الحسنى، يسبح له ما.
তোমার কাছে চাইতেছি পানা, গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ লাশ হলে কেউ চাই না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ লাশ হলে কেউ চাই না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালাই। জানাজার কাফন দাফন ভাগ্যে যদিও হয়, মানবতার ফেরিওয়ালা সেথায় অসহায়। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালাই। জানাজার কাফন দাফন ভাগ্যে যদিও হয়, মানবতার ফেরিওয়ালা সেথায় অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে পেল না, মালিক এই পাপীদের কঠিন ইমতিহানে পেল না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ দেখে তোমার কাছে চাইতেছি পানা, গুনাহ দেখে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
আমাদের এক সদস্যর হচ্ছে বাবা অসুস্থ, তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে বালা মুসিবত থেকে দূর করে, সুস্থতা রাখে, ভালোভাবে জীবনযাপন করার তৌফিক দান করে, দ্বীনের উপরে চলার তৌফিক দান করে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন।
ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আমরা যা কিছু তেলাওয়াত করছি এর মধ্যে কোনো প্রকার ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দেন। আল্লাহ, আমাদের সবটুকু কোটি কোটি গুণ বৃদ্ধি করে আকাই নামদার তাজদারি মাদিনা জনাবে মুহাম্মদ মুস্তাফা।
আলহামদুলিল্লাহ, আমাদের মিলাদ শেষ। মিলাদ শেষে আমরা তবারকের ব্যবস্থা করেছিলাম, তবারক সবার হাতে পৌঁছে দিয়েছি আলহামদুলিল্লাহ। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর যার জন্য দোয়ার আয়োজন করা হয়েছে তার জন্য সবাই দোয়া করবেন। তারপর একটা গ্রুপ ছবি তুলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।